Barrackpore পৌরসভার উদ্যোগে সবুজ সাথী সাইকেল প্রদানে উপস্থিত ছিলেন বিধায়ক ও পৌরপ্রধান।
ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত প্রতিটি বিদ্যালয়ের পড়ুয়াদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দেওয়া হলো তাদের হাতে। ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপ পৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার সমস্ত পৌরপিতা ও পৌরমাতারা। এদিন ব্যারাকপুর বিধানসভার 112 জন পড়ুয়ার হাতে এই সাইকেল তুলে দেওয়া হয়। পড়াশোনায় উৎসাহ প্রদান এবং ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার জন্য এই সবুজ সাথী প্রকল্প খুবই প্রয়োজন আছে বলে মনে করছেন বিধায়ক এবং পৌরপ্রধান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা যে মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার জন্য এবং মানুষ ক্ষমতায় থাকা বা ঊর্ধ্বে থাকা, প্রশাসনের ঊর্ধ্বে থাকা, যে মানুষের জন্য যে কর্মগুলি করতে হয় সেটা ভারতবর্ষের এই ধরনের চিন্তাভাবনা বোধহয় কোনো মুখ্যমন্ত্রী করতে পারেনি এবং অনেক জায়গাতেই এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন তার অনুসরণ করা হচ্ছে। তা আমরা সে কারণেই বাংলার মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যে আজকে যে ছাত্রছাত্রীরা যে মানে শুধু তাদের এমনি সাইকেল নিয়ে ঘুরে বেড়াবে, সাইকেল নিয়ে স্কুলে যাবে তা না, তাদেরকে একটা উৎসাহ প্রদান করা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু পড়াশুনো এবং যে কোনো সমস্যা, যে কোনো মানুষের যে কোনো মানে কি বলবো যে অসুবিধার সমস্ত কিছুর কিন্তু উনি সমাধান করে রেখেছেন আর কি। খালি আমার ইচ্ছে থাকতে হবে যে আমি পড়াশুনো করব। মানে আপনি যদি বলেন যে মা আমি এত দূরে পড়তে যেতে পারবো না, সেটা আপনি বলতে পারবেন না। ধরুন একটা সাইকেল থাকলে শুধু একটা স্টুডেন্ট পড়তে যাচ্ছে বা স্কুলে যাচ্ছে তাই নয়, একটা বাড়িতে সাইকেল থাকা মানে হচ্ছে বাবাও কিন্তু বাজার করতে যাচ্ছে। শুধু তাই নয়, পাশের বাড়ির কোনো একটা বিপদ ঘটেছে, আমাকে ওষুধ এনে দিতে হবে, আমি কিন্তু সাইকেলটা থাকাতে সুবিধা হচ্ছে। ফলে একটা সাইকেলকে শুধু সাইকেল হিসেবে নয়, একটা জীবনের জার্নি হিসেবে যদি দেখেন।
কৃষ্ণপালিতের রিপোর্ট, news Banga time.